আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের মাঝে যুক্ত হয়েছি ইরান থেকে। বারবার নিউজ দেওয়ার চেষ্টা করি, বাট নেটে নেট এখনো স্বাভাবিক না হওয়ার কারণে নিউজ দিতে পারতেছি না। যে নিউজগুলা তৈরি করে আবারও এগুলা মানে কাটতে হয়, কারণ সময়টা সময় আপডেট না দেওয়ার কারণে। এই যে দেখেন নাটক, যে নাটকীয়তা আছে এগুলার কিন্তু বর্তমানে কিন্তু শেষ নাই। যে আমেরিকা বর্তমানে কিন্তু যে ডোনাল্ড ট্রাম্প আছেন, উনি কিন্তু বারবার বলতেছেন যে যে ইরান এবং ইসরায়েলের যুদ্ধবিরতি বর্তমানে চলতেছে, এমনকি তেহরানে কোনো ধরনের, অর্থাৎ ইরান কোনো ধরনের যে বর্তমানে কোনো ধরনের হামলা হবে না ইসরায়েলের পক্ষ থেকে। এগুলা কিন্তু সব দেখতেছি মিডিয়ার মাঝেও যে অলরেডি যে যুদ্ধবিরতি চলার পথে আছে। আমরাও এটা এই এটা কিন্তু দেখে আমরা সাধারণ মানুষ যারা আছি, এমনকি ইরানের মানুষগুলা প্রত্যেকটা মানুষই মানে এটা এটা মানে ভালো বলবে যে যুদ্ধবিরতি হইতে এটা কি কেউ চায়, মানে যুদ্ধ হতে যে প্রত্যেকটা রাষ্ট্রের সমস্যা, যে মধ্যম কান্ট্রিগুলো আছে, বিশেষ করে আমরা মধ্যম কান্ট্রিগুলোর মাঝে সবচেয়ে বেশি বড় সমস্যা যে অর্থনীতির এক সমস্যা, আরো যে মানুষের যে এই জনজীবন আছে, সাধারণ যে জীবন জীবনযাপন মানুষ করে, এগুলার অনেক মানে একটা খারাপ দিক দেখায়। তো এটা তো খালি যে আমেরিকার যে আমেরিকা যে আছে তারা মানে কোন ধরনের, আমি এটা এখন পর্যন্ত যে বুঝতে পারতেছি না। আমরা যে সাধারণ মানুষগুলো আছি, এমনকি আহ এই সাধারণ মানুষ না, অর্থাৎ তারাই যে তাদের নেতৃত্বই মনে হয় সবচেয়ে বেশি বড়, তারা নিজেরাই মানে ভাবে। এমনকি ডোনাল্ড ট্রাম্প ট্রাম্প কিছুক্ষণ আগেও যে আমরা বারবার নিউজগুলা দেখতেছি যে আর কোনো ধরনের আক্রমণ হবে না, উনি যা বলছেন তাই, যে এই ডোনাল্ড ট্রাম্প। এখন আমরা দেখেন যে এই মুহূর্তে তেহরানে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এই মুহূর্তে তেহরানে বিমান হামলা চালাইছে ইসরায়েল। এটা কিন্তু প্রায় এই দেখেন আমার ইরানের টাইম বাজে এখন বর্তমানে যে তিনটা এই তিনটা চোদ্দ মিনিট বাজে, চোদ্দ মিনিট বাজে, আর খবরটা আসছে কিন্তু তিনটা ষোলো মিনিটে, দুই মিনিটের ভিতরে আসছে। এই যে দেখেন বিমান হামলা চালাইছে, যে এই যে এটার ভিডিওটা আপনারা মানে দেখেন, এই যে এই যে ভিডিওটা আপনারা দেখেন, এখানে কিন্তু মানে বিমান তেহরানের মাঝে বর্তমানে কিন্তু বিমান হামলা চালাইছে ইসরায়েল। তো এখন কথা হইতেছে যুদ্ধবিরত বিরতি হওয়ার পরে যদি আমরা চতুর্দিকে দেখতেছি যে ডোনাল্ড ট্রাম্প উনি কিন্তু যুদ্ধবিরতি আনছে, আনার পরও মানে কিরম ভাবে একটা যে ইসরায়েল আবার যে ইরানের মাঝে আক্রমণ করে, এটা কোন ধরনের বিরতি, এটা কোন ধরনের কিতা? আমার মনে হয় ডোনাল্ড ট্রাম্প যিনি আছেন, তারা এরা ওই যে দুমুখী সাপ, দুমুখী সাপ, তাদের মানে কথার কোনো ব্যালেন্স নাই, তারা যা সিদ্ধান্ত করবো তাই। এখন এটা তো এটার কোনো ভিত্তিহীন মানে বিরতি, এগুলার কোনো ভরসা নাই, কোনো কিছু নাই। এই মুহূর্তে ইরানে আক্রমণ হয়েছে ইসরায়েল, ওদিকে ট্রাম্প বলেছেন ইসরায়েল ইরানে আক্রমণ করছে না। মানে এই যে ট্রাম্প আবার নিজে কইতেছে যে এই ইসরায়েল অর্থাৎ ইরানের বুকে আক্রমণ করছে না। এটা কি, এটা কি মানে এমনিতে আক্রমণ চলাইছে, বুঝলাম না কাহিনী। আচ্ছা যাই হোক, যুদ্ধবিরতি হলে তো অবশ্যই ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই।